দেবার কেউ নেই, তার বাচ্চাকে দেখার কেউ নেই। এর একটাই কারণে জাতি ইসলাম থেকে বঞ্চিত, কোরআন থেকে বঞ্চিত। শেষ কথা, টাইম শেষ। আমি আবার ছোট্ট করে একটা কথা বলে দিয়ে পালাবো। ইসলাম পছন্দ আপনাদের? জোরে বলে, আবার হাত তুলে কেমন ভাবে না। ইসলাম পছন্দ? দেখেছ সেই পচা ডিমের দুর্গন্ধ বেরোয় রে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা মনে মনে চাচ্ছে তোমার এই আয়াতের তর্জমা শোনায়, কিন্তু সময়ের সংকুলান আমারও শরীরের ক্ষমতা নাই, কারণ ডাক্তার তত পুরো জবাব, তবু এসে কথা বলছি, কারণ এটাই শেষ সময়। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, একদিন এখানে এসে কথা বলেছিলাম, আমার বাবু সুলাইমান কোথায় আছে বুঝতে পারছি না, সেদিন সুলাইমান সাহস দিয়েছিল, আসুন তারপরে যা হবে হবে। আমার আল্লাহওয়ালা ভাইরা, আজ বলে দিয়ে চলে যাচ্ছি, শোনেন। ইসলামের কানুন হলো, কোন পিতা বেঁচে থাকতে যদি পুত্র মরে যায়, তো তাহলে তার ছেলেরা বাপের সম্পত্তিতে ভাগ পাবে পাবে। এটা ঠিক হয়েছে? এটা তো আমার পছন্দ হয় নাই। ঠিক হয়েছে? এতিমদের কিছু দেওয়া দরকার ছিল তো, হ্যাঁ না? না, জোরে বলেন। এই জন্য আপনাকে বলছি, আপনি আলেম হন, ফেরাউন হবেন না, সাদ্দাদ হবেন না। আল্লাহ নবী বলেছেন, তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি নর এবং নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। কারণ আপনি ইলম জানেন না, আপনার সন্তান মরে গেছে, আপনার দুটো নাতি বেঁচে আছে, আপনার সম্পত্তি আপনার নাতিরা পাবে না। ইসলাম সত্য কানুন দিয়েছে, হক কথা বলেছে, ভালো কথা বলেছে, তোকে জান্নাতের সিংহ দুয়ারে বসাতে চেয়েছে। ওরে নেমো খারাপ, তুই ভুল করে নিজের পায়ে কুড়ুল মেরেছিস। বন্ধু, এবার আমি বাস্তব জীবনে আসি। বলেন, টাকার থেকে সুদের মায়া বেশি না কম? জোরে বলেন। যারা সুদের ব্যবসা করে তারা বলে, আচ্ছা আপনি দিতে পারছেন না, ঠিক আছে, বাচ্চাটা দেন। হ্যাঁ না না বলেন? আপনার টাকা দিতে হবে না, খালি বাড়তিটা বাড়তিটা। তাহলে সুদের মায়া জোরে বলেন বেশি। এটা তো বাস্তবে গেল। সত্যি কি তাই? সত্যি কি তাই বলেন? কি করি ওই চায় বলে না, আপনার জীবনে সত্য দেখান। সন্তান যখন ভুল করে তখন পিতা তাকে দু থাপ্পড় মেরে তাকে সোজা করে, করে না করে না? কিন্তু নাতিপোতা যখন ভুল করে, দাদু বুকে জড়িয়ে নিয়ে ভুলটাকে আড়াল করে, না আমার দাদু ভাই কিছু করে নাই। কিন্তু নাতি না হয়ে ছেলে হলে দু থাপ্পড় মারত, মারত না? নাতি বলে মারে নাই। টাকার থেকে সুদের মায়া জোরে বলেন বেশি। ছেলেকে ভাগ দেয় আর নাতি পোতাকে কোলের কাছে বসিয়ে খাওয়ায়, ওরটাও খাওয়ায় নিজেরটাও খাওয়ায়। হ্যাঁ না না? পাশে থেকে বলছে কেন ওকে দিই নাই নাকি, আপনি বুড়ো মানুষ ওকে খেয়ে নেন। বলছে হ্যাঁ বাবা ঠিক আছে, ও খাচ্ছে খাক না, আমার দাদু ভাই খাক, আমি অনেক খেয়েছি খাক। নিজেরটাও খাওয়ায় ভাগেরটাও খাওয়ায়, কারণ সুদের মায়া, জোরে বলেন। এটা যদি তোমার কাছে হয়েছিল, জীবনে নিজের সন্তান কোলে করে নিয়ে রাস্তায় বেরোয় নাই, সেই দাদু দেখবেন পোতাকে কাঁধে নিয়ে বইস বেরিয়ে বাজারে ঘুরে বেড়ায়। এরকম দেখেছেন না দেখেন নাই? দেখেছেন? তাহলে বোঝা গেল টাকার থেকে সুদের মায়া, টাকার থেকে সুদের মায়া বেশি। এটা যদি তোমার জানা ছিল অমুসলমানের ছেলে, যেদিন তোমার যুবক ছেলে মারা গেল, বৌমায়ের কাছে দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, যেদিন বাচ্চাটা মারা গেল ওই দিন বৌমা ডুক করে কেঁদে বলেছে, আব্বা আমার সারা জীবনের সব স্বপ্ন শেষ হয়ে গেল, মা নেই সেখানে গিয়ে দাঁড়াবো, বাপ নেই সেখানে গিয়ে দাঁড়াবো, আশ্রয় নেই কোথায় দাঁড়াবো, স্বামী ছিল তো হাতছাড়া হয়ে গেল, কি করব? ও সময় আপনি কোনোদিন বৌমাকে বলেছেন, মা তকদিরটা তোর খারাপ না আমার খারাপ রে, আমি তোকে বড় আশা করে এই ঘরে সান্ত্বনা দেবো বলে এনেছিলাম, কিন্তু আজ আমার ছেলে চলে গেল, আমি তোকে বিপদের মুখে ঠেলে দিয়েছি, কাঁদিস না, যদি তুই আমার বউ না হয়ে মেয়ে হতিস তাহলে কোথায় যেতিস, বাকি জীবন তুই আমার বুকের ওপরে থাকবি। বলতে পেরেছেন? পারেন নাই, পারেন নাই। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যারা এতিমকে ভালোবাসে আমি নবী তাকে ভালোবাসি, আমার এতিমকে যারা দুপুরো খানা খাওয়ায় আমি তাকে জান্নাতের খানা খাওয়াবো, এতিমকে যারা ঘরে বসে খানা খাওয়ায় আমি রাসূল তাদেরকে আরশের তলাতে বসে খানা খাওয়াবো। আল্লাহর নবী বলেন, এতিমের ভালোবাসতে বলা আর আমি রাসূল দুজনা জান্নাতে এমনি পাশাপাশি থাকবো, লা বাইনা হুয়া বাইনি, আমার আর তার মাঝখানে অন্য কিছু থাকবে না, নবীর সব থেকে কাছে এতিমের ভালোবাসতে ওয়ালা থাকবে। আপনি আমি যারা এখানে বসে আছি, আমাদের ইচ্ছা যায় নবীর পাশে বসবো, ইচ্ছা যায় নবীর কাছে থাকবো, ইচ্ছা যায়, জোরে বলেন ইচ্ছা যায়? যায়। যদি ইচ্ছা গিয়েছিল তাহলে যেদিন সন্তান মারা গেছে ওই বিধবাটা এই মুহূর্তে মিসকিন কিনা? জোরে বলেন মিসকিন। এই বৌমাটাকে কাছে বসাতে পেরেছেন? যাকে কাছে রাখলে তুমি মিসকিনের খাওয়ানোর স্বভাব পেতে, সন্তানের হক আদায় করতে, আর তুমি পৃথিবীতে মুখ উঁচু করে বলতে পারতে বাচ্চা চলে গেছে তবু বৌমাকে তাড়াই নাই।
রাখতে পেরেছ? পারো নাই। যেদিন সন্তান মারা গেছে, যেদিন সন্তান মারা গেছে ওই দিন ওর বাচ্চা দুটো এতিম, হ্যাঁ না না? জোরে বলেন, এতিম কিনা? অ মুসলমানের ছেলে, এক সপ্তাহ চলে গেছে, দশ দিন চলে গেছে, দু সপ্তাহ চলে গেছে, বৌমা সবার কাছে ঘৃণার চোখের। শাশুড়ি বলে, এ ডাইনিটা এখনো যায় নাই, আমার জুয়ান বাচ্চাকে খেয়েছে, তোর মুখ দেখলে আমার বুকের আগুন ডবল হয়, দূর হয়ে যা। শ্বশুর আর বৌমাকে কাছে ভালোবেসে আদর করে না, দেখতে পারে না। যে দেওর ভাবিকে না দেখে এক ঘন্টা থাকতে পারতো না, ভাইপোদেরকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াতো, তারা আর কাছে নেয় না। ছেলেরা কাছে গেলে ধমক মারে, তারপরে এখন আমার সময় নেই। কাঁদতে কাঁদতে এসে বলে, মা ছোট আব্বার কাছে গেলাম, আমাকে কোলে নিল না, প্রতিদিন আসরের পরে নিয়ে যেত, আমাকে আর একবারও নেয় না। তোর মা বলেছে তোর ছোট আব্বার মন খারাপ, এখন যাস না, সান্ত্বনা দিয়েছে। দাদুর কাছে গেছে, দাদু ধমক মেরেছে, পায়া দূর হয়ে যা, আমার সন্তান চলে গেছে, এই হারামগুলো যায় না, তাড়িয়ে দিয়েছে। দাদি তো দাদির মতো চোখ টেনে বলেছে, বাচ্চারা আর কোথাও যায় না। মায়ের কাছে বসে বাচ্চারা যত কাঁদে, ওই বিধবা ঘরের কোণে বসে তত কাঁদে, কাঁদে আর বলে, আল্লাহ এবারে কোথায় যাব, নিরুপায় হয়ে গেছি, স্বামী চলে গেছে, শ্বশুর দেখছে না, শাশুড়ি দেখে না, কেউ দেখে না, সবাই চাচ্ছে এখান থেকে পালিয়ে গেলে বেঁচে যাই। এই বন্ধুরা আমার, আল্লাহওয়ালা ভাইরা, যারা বিধবা ভাবিকে তাড়িয়ে দিয়েছে, যারা বিধবা বৌমাকে তাড়িয়ে দিয়েছে, একবারও ভাবে নাই যে আমার ঘরের ইজ্জতকে আমি নিজে হাতে নিলাম করতে রাস্তায় পাঠিয়ে দিয়েছি। ওরে নেমো খারামের আওলাদেরা, আল্লাহ তো তোমাকে এতিম ভালোবাসার সুযোগ দিয়েছিল, এতিমের সঙ্গে থেকে জান্নাতের বড় মাকামে আসা আসার জায়গা দিয়েছিল, এতিমকে কোলে নিয়ে তুমি রসুলের কোলে চাপার চান্স পেয়েছিলে, এতিমকে কোলে নিতে পারলে না। রাতের অন্ধকারে সারা রাত মা কেঁদেছে, বাচ্চাদের ঘুম পাড়িয়ে ভোরের বেলা উঠে বাচ্চা দুটোকে তুলেছে, সুন্দর করে মুখ হাত ধুইয়ে দিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছে, যেটাই ভালো ছিল, যেটাই তার মধ্যে ভালো ছিল পরিয়ে দিয়েছে। দুই বাচ্চা দুটো গালে চোখ খেয়ে বলেছে, যা তোর দাদুকে বলে আয়, দাদু আর কোনোদিন তোমাকে দাদু বলে ডাকবো না, আর কোনোদিন তোমার কাছে এসে বিরক্ত করবো না, আমি আমার মায়ের সঙ্গে চলে যাচ্ছি, যা তোর দাদির কাছে বলে আয়। ছুটে গিয়ে বাচ্চা ছেলে বোঝে না, ডাকছে পায়ের হাত দিয়ে, ও দাদু, দাদু, ও দাদু, কিরে দাদু আমরা চলে যাচ্ছি, এখনো যাস নাই, এখনো যাস নাই, যাবে না? বলছে দাদু আর কোনোদিন আসবো না, তোদের মুখ যেন দেখি না, চলে যা। বিদায় নিয়েছে। দাদিমার কাছে গিয়ে বলেছে, দাদিমা, দাদিমা গো চলে যাচ্ছে, মা বলছে আর নাকি কোনোদিন নিয়ে আসবে না। ও দাদিমা তোমার আঁচল ধরে কোনোদিন আর কাঁদবো না।
আমার বন্ধু, তুমি যে শুয়ে আছো, একবার দেহেতে হাত দিয়ে দেখো, মানুষ শুয়ে আছো না জানোয়ার শুয়ে আছো। আর এতিম তোমার দরজার কাছে চোখের পানি ফেলছে আর বলে যাচ্ছে, দাদিমা চলে যাচ্ছে। দুজনের কাছ থেকে বিদায় নিয়ে বাচ্চা দুটো কাঁদতে কাঁদতে এসে বলেছে, মা দাদুর কাছে গেলাম তো দাদু তাড়িয়ে দিলে, দাদিমার কাছে গেলাম তো কেমন ধমক মারলে। সেদিন বলেছে, কাঁদিস না বাপ, কাঁদিস না, তুই দাও দাদি, হয়তো তার ঘুম ভেঙে গেছে বলে। তখনও শ্বশুরের খারাপ বলে নাই, তখনও শাশুড়ির জন্য খারাপ বলে নাই। ছোট ছেলে বলছে, মা ছোট আব্বুর কাছে একবার দেখা করে আসি। মা ডুকরে কেঁদে বলেছে, তোর ছোট আব্বুর কাছে যাবি? যা, তুই যখন বলছিস তখন যা, যা, আমি বাধা দেবো না, যা। দুটো বাচ্চা ছেলে ছুটে গিয়ে ডাকছে, ছোট আব্বা, ও ছোট আব্বা, আমরা না চলে যাচ্ছি, মা আমাদের নিয়ে চলে যাচ্ছে, আর নাকি কোনোদিন আসবে না, আর নাকি কোনোদিন এ বাড়িতে ফিরবে না। চুপ করে শুয়ে আছে, মনে হচ্ছে যেন ওর ভাইয়ের মধ্যে ও মরে গেছে আর নড়ে না। বাচ্চা দুটো পাশে বসে ছোট আব্বা ছোট আব্বা বলতে বলতে ডুকরে কেঁদে উঠে চলে এসেছে আর বলেছে, মা ছোট আব্বা না নড়ে না, কেমন চুপ করে পড়ে আছে। বলছে, না রে বাপ, আর কেউ নড়বে না রে, তোর আব্বা যে নড়ে নাই, তোর আব্বা ঘুমিয়ে গেছে, আর কেউ নড়বে না। দুটো দুধের বাচ্চা কোলে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে ডুকরে কেঁদে বলেছে, আল্লাহ নিরুপায় করে দুটো বাচ্চা কোলে তুলে দিলে আল্লাহ, আজ আমার দাঁড়াবার মতো জায়গা নেই, সবাই আমার পর হয়ে গেল আল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, ভাইরা ভেবেছে বউটা যদি পালিয়ে যায় বাচ্চা দুটো নিয়ে আমাদের সম্পত্তি ভাগ বেশি পাবো। বাপ দেখেছে ছেলে যখন মরে গেছে, বা কুকুর ছাড়া কুকুর বিড়ালের বাচ্চাদের কেন দেবো, তাড়িয়ে দিয়েছে। বাচ্চা যখন কোলে নিয়ে বাপের বাড়িতে চলে গেছে, বাপ দেখেছে কোথায় ফেলবে, মা দেখেছে কোথায় ফেলবে, সবাই তাড়িয়ে দিয়েছে, ডুকরে কেঁদে গেছে। তো বলেছে, কাঁদিস না, এখনো তোর বাপ বেঁচে আছে, কাঁদিস না। বাপ কোলের কাছে রেখে রাতের অন্ধকারের ঘুম শেষ, দিনের দিবালোকের চিন্তার শেষ নেই, দিন দিন শুকিয়ে আসছে, মুখ হাত কালো হয়ে যাচ্ছে আর ভাবছে এই বয়সে মেয়েটাকে আমি কি করে কি করব, আমি চলে গেলে আমার ছেলেরা ওকে ভালো চোখে দেখবে না, ওর ভালো বয়সে দেখবে না। তাই বাপ তলায় তলায় দ্বিতীয় বিয়ের একটা ব্যবস্থা করেছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, স্বামী স্ত্রী দুজনা চিন্তা করেছে রাতের বেলা, দেখো তুমি ওই বাচ্চা দুটোকে তোমার কাছে রেখে দাও, ওরা যেন তোমার মায়াতে থাকে, ওর মাকে যেন ভুলে যায়, ওর মাকে কমপক্ষে একটা বিয়ে করিয়ে দিই, কমপক্ষে আমাদের চলে যাওয়ার আগে ও একটা সুখের ঠিকানা পেয়ে যাক, কারণ আমরা চলে গেলে ওর ভাই ভাবিকে ভালো চোখে দেখবে না, বাচ্চা দুটো আমরা বড় করে দেবো, অসুবিধা হবে না। মা বলেছে হ্যাঁ ঠিক তাই। আমার বন্ধু, আমার আল্লাহ বলা ভাইরা, দুধের বাচ্চারা একটু বড় হলেই হবে, সব ঠিক করে ফেলেছে। একদিন মা বেটির কাছে বসে আদর করে শোনাচ্ছে, মা একটা কথা বলবো, তুই রাগ করিস না। বললে কি? বলে শোন, আমি তোকে যেমনি করে কোলে করে বুকে করে মানুষ করেছি, তোর বাচ্চা দুটো আমি ঠিক অমনি করে মানুষ করে দেবো। তুই একটা কাজ কর, এই বাচ্চা দুটোকে আমাকে কাছে দিয়ে দে, আর তোর আব্বা একটা সুন্দর পাত্র দেখেছে, তুই একবার বিয়ে করে নে। কারণ আমরা মরে গেলে তোর ভাই ভাবি তোকে ভালো চোখে দেখবে না, তোর ভাই ভাবি তোর বাচ্চাদের ভালো চোখে দেখবে না, তাই ওদেরকে আমি মানুষ করে দেবো, আর তুই একটা সুখের ঠিকানা পেয়ে যাবি। তাহলে আমরা মরার সময় একটু শান্তিতে মরতে পাবো, আমাদের শান্তিতে মরতে দে, তাই আরেকটা বিয়ে করে নে। কিচ্ছু বলে নাই, কিচ্ছু বলে নাই, চুপচাপ থেকে গেছে। আমার আল্লাহ ভাইরা, অনেকটা বেলা হয়েছে, দুধের বাচ্চা ঘুম থেকে উঠে ঘরের ভিতরে ঢুকলে কেঁদেছে, মা মা। নানি এসে বলেছে আমার কাছে বস, বল কি নিবি বল। বলছে না আমি মার কাছে যাব। মামি বলেছে বস আমার কাছে, কি চাই বল, কি নিবি বল, নাস্তা খা, চা খা। বলে না আমি মার কাছে যাবো, আমাকে মা পেয়ে পাইয়ে দাও। বাইরে থেকে মা দেখেছে, ছুটে এসে বাচ্চা কোলে নিয়ে বুকের ভেতরে বসিয়ে দু ফোঁটা দুধ পান করিয়ে চুপ করে গেছে। দেখে বলছে মা একটা কথা শোন। বললে কি? বললে মা তুই আমার সুখের কথা ভেবে, এই আধ বুড়ো মেয়েটা সুখের কথা ভেবে তুই দ্বিতীয়বার বিয়ে দিতে চাচ্ছিস, তাহলে তুই যন্ত্রণা থেকে বেঁচে যাবি, তোর মুসিবত থেকে তুই বেঁচে যাবি, তাই তো? বললে হ্যাঁ। বলছে মা আমার এই দুধের বাচ্চাটা ঘুম থেকে উঠে আমাকে মা বলে ডেকেছে, ও মা ছাড়া কিচ্ছু বোঝে নাই। আমি যখন দ্বিতীয় স্বামীর সংসারে চলে যাব, রাতের অন্ধকারে শীতের দিনে আমার বাচ্চাটা যখন রাতের বেলা ঘুম ভাঙবে আর ঘুম ভেঙে উঠেই বলবে মা, মা গো মা, আমি তোর কোলের কাছে শোবো, সেদিন নানি বুকের কাছে নেবে, বাচ্চা কাঁদবে আর বলবে না আমি মার কাছে যাব। দুবার বলার পরে তুমি বিরক্ত হবে, ও যখন চুপ করবে না তুমি চুপ করাতে পারবে না, তখন মনের ভুলে অতর্কিতে বাচ্চাটার গালে একটা টেনে চড় মারবে, চাপ, খালি মা করে চাপ। নানির মার খেয়ে ক্যাতার ভিতরে বাচ্চা চুপ করে থাকবে, কিন্তু ভেতরটা ঢুকলে কাঁদবার মনে মনে করবে মা রাতের বেলা আমাকে নানি মারে, তুই আমাকে নানির কাছে রেখে কোথায় চলে গেছিস, তোর একবার মনে পড়ে নি আমি তো ডাকছি মা, মা উঠে আয়। সারাটা রাত ক্লেপের ভিতরে বাচ্চা মা ডুকরে কাঁদবে, বলতে পাবি না, মামির কাছে গিয়ে মায়ের আদর পাবে না। সবাই খেয়ে যখন খেলতে যাবে, আমার বাচ্চাটা কোনো জঙ্গলে কোনো গাছের আড়ালে বসে ডুকরে কাঁদবে আর বলবে মা কত দূর গেছিস বল না, আমি তোর কাছে যাব, আমার আওয়াজ তোর কাছে যায় না, তুই কি আমার আওয়াজ শুনতে পাস না মা, তুই একবার বল কত দূরে গেছিস, আমি তোর কাছে যাব।
বলো মা, আমার বাচ্চাকে মা এনে দিতে পারবে তো? পারবে তো? মায়ের দু চোখে পানি চলে এসেছে। বাচ্চাদের হাত ধরে নিয়ে স্বামীর কবরের কাছে দাঁড়িয়ে বলেছে, সেদিন কথা দিয়েছিলে সাথে থাকবে, ফেলে পালিয়ে গিয়ে শান্তিতে আছো তো? শান্তিতে আছো তো? এই দেখো তোমার বাচ্চা, তোমার বাচ্চা, তোমার বাপ জায়গা দেয় নাই, তোমার মা কোলে নেয় নাই, তোমার ভাইরাও পছন্দ করে নাই। ওই মহিষবেড়িয়ার বন্ধুরা, এই জাতির উন্নতিগামী বন্ধুরা, এই জাতির মেরুদণ্ড সোজা কান্দেওয়ালা যুবকেরা, কত বিধবা রাস্তার পাশে দাঁড়িয়ে কাঁদে এই জন্যে যে আজ তাদের কোলে নেবার কেউ নেই, তার বাচ্চাকে দেখার কেউ নেই। এর একটাই কারণে জাতি ইসলাম থেকে বঞ্চিত, কোরআন থেকে বঞ্চিত, দিন থেকে বঞ্চিত, কিয়ামত ভুলে গেছে, কবর ভুলে গেছে, রবের কথা ভুলে গেছে। তাই নিজের মরে যাওয়া বাচ্চার বাচ্চাটাকে তাড়িয়ে দিয়েছে। একবারও ভাবে নাই এতিম বাচ্চা দুটো বেটার কবরের কাছে যখন কাঁদবে আর বলবে, ওগো আল্লাহ তুমি তুলে নিলে কেন আমার আব্বাকে? ওর বাপ কবরের ভেতরে ঢুকলে কাঁদবে আর অভিশাপ এসে তোর ঘাড়ের উপরে পড়বে। তুই একবারও ভাবলি না যেদিন জান্নাতের রানী ফাতেমা তো জোহরা পৃথিবী ছেড়ে চলে যাবে, সেদিনে হযরত ফাতেমা আলীর দুটো হাত ধরে বলেছিল, আলী আমি চলে গেলে তুমি বিয়ে করো, আমি কিছু বলবো না, আমার বিছানায় তাকে এনে জায়গা দিও, আমি দুঃখ পাবো না। তবে আলী তোমার কাছে আমার অনুরোধ, আমি চলে গেলে আমার বাচ্চা দুটো যেন কাঁদে না আলী, আমার বাচ্চা দুটো যেন কাঁদে না, আমার বাচ্চারা যদি মায়ের অভাবে কাঁদে রে আলী, আমি ফাতেমা কবরের ভিতরেও শান্তিতে থাকতে পাবো না। আয় মুসলমানের ছেলে, তোমার বাচ্চা রাস্তার উপরে ভিক্ষা করে আর তুমি হজ করে হাজি হয়ে বসে আছো নিজের ঘরে। লজ্জা করা দরকার ছিল। এতিমের হক মেরেছ, এতিমকে তাড়িয়ে দিয়েছ। তুমি পৃথিবীর জমিনে যত বড় নেককার হও না কেন, মুহূর্তে দেরি কবর জাহান্নামের আগুন লাগিয়ে বসে আছে। আয় নিচেতে এতিমের হক মাননেওয়ালা, গরিবের হক মাননেওয়ালা, বিধবার হক মাননেওয়ালা, তোমার জন্য তো জাহান্নামের দরজা চিরতরে খোলা, খালি শুতে দেরি, খালি শুতে দেরি। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক তো শুনিয়েছিল টাকার থেকে সুদের মায়া বেশি, মনে আছে ইনশাআল্লাহ? তো তোমার উচিত ছিল তোমার দুটো ছেলেকে পাশে দেখে বলা, বাপ আমার বাচ্চা ছিল, সম্পত্তির তিনটে ভাগ হতো, এখন আমি বেঁচে রয়েছি, মরি নাই, তাই আমার এতিমদেরকে আমি কিছু দিয়ে যাচ্ছি, তোরা কিচ্ছু মনে করিস না। ওর বাপ যেটা পেত সেটা আমরা ওদেরকে দিয়ে যাচ্ছি। তুই বাপ যদি হকটা দিয়ে চলে যেতে, ওই বাচ্চা দুটোর কিচ্ছু বলার ছিল না, কারণ এখনো বাপ বেঁচে আছে, বাপ মরে নাই। বাপ মরে গেলে কথা আলাদা ছিল। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, ওই এতিম দুটো যখন দু বিঘে জায়গা পেত, খুশিতে বাঘে বাঘ হতো, আর দুই চাচার গলা ধরে বলতো, চাচা আমরা এক বিঘে পেয়েছি। তখন ওই চাচা দুটো বলতো, আব্বা আমার বাচ্চাদের ঈদের দিনে আমরা সাজিয়ে দেবো, আমার বাচ্চাদের ঈদের দিনে আমরা বেড়াতে নিয়ে যাব, আমার বাচ্চারা আমার হাত ধরে নামাজ পড়তে যাবে, ওদের বাপ নেই, নিয়ে যাবার কেউ নেই, তাই আমরা যে সম্পদ আপনার কাছে পাচ্ছি তার থেকে কমপক্ষে একটু করে দুজনের ভাগ থেকে পাঁচ কাঠা পাঁচ কাঠা করে আমার দুটো ভাইপোর নামে দশ কাঠা দিয়ে দেন না। আমরাও তো এতিমের সঙ্গে ভাগ নিতে চাই, আমরাও তো কেয়ামতে এতিমের হাত ধরে জান্নাতে যেতে চাই। ছেলে দিত, মেয়ে দিত, বাপ তুমি দিতে, এতিম বেশি পেত না কম পেত? বেশি পেত। ইসলাম চাচ্ছিল এতিমকে দিয়ে তুমি জান্নাতি হও। নেমো খারাম শয়তানের কাছে বুদ্ধি শুনে জাহান্নামী হয়ে গেছো। আজ থেকে নিয়ত করে নি, আজ থেকে নিয়ত করি এতিমকে কখনো কাঁদাবো না, বিধবাকে কোনোদিন কাঁদাবো না, মিসকিনকে কোনোদিন কাঁদাবো না। এতিম মিসকিন বিধবা অসহায়কে সাথে নিয়ে কাল কিয়ামতে রাসূলের পাশে দাঁড়ানোর জন্য তৈরি হব ইনশাআল্লাহ। জোরে বলেন হবে ইনশাআল্লাহ। এই শিক্ষার মেরুদণ্ড, এই শিক্ষার মূল স্তম্ভ, এই শিক্ষার মূল গোড়া এই মাদ্রাসা, যেখান থেকে আপনার কাছে কোরআনের আলো ছুটে গেছে, এই কোরআনের আলো ছুটে যাচ্ছে আর কোরআনের আলো ছুটে যাবে। এইরকম শিক্ষার গুণকে বাঁচানোর জন্য, এইরকম জাতির মেরুদণ্ড সোজা করার কারখানার জন্য, এইরকম জাতিকে নিজের জায়গাতে মজবুত করার জন্য আমার সেই জন্মদাতা পিতা যে আমাকে মানুষ করতে গিয়ে জীবন যৌবন জলাঞ্জলি দিয়েছে, আমার সেই গর্ভধারী মা যে আমাকে মানুষ করতে গিয়ে সারাটা জীবন লাঞ্ছনার হাড়ি মাথায় করে বয়েছে, এমন মায়ের আর বাপের জন্য, মায়ের জন্য একটি হাজার, বাপের জন্য একটি হাজার, এই একটি করে হাজার, দুটি করে হাজার টাকা দশটা মাস দেবে, এরকম বিশটা হাজার দেওয়ার মতো প্রথম একজন বন্ধু হাত তোলেন তো, তাহলে বুঝবো আপনি মা বাপকে ভালোবাসেন, আপনার মা বাবার প্রতি শ্রদ্ধা আছে যে মা বাপ লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা আপনাকে দিয়ে গেছে, এমন মা বাপের জন্য মাত্র বিশটা হাজার টাকা একবারে পারলে দেবেন, পারলে দুবারে দেবেন, চারবারে দেবেন, নাহলে দশ বারে দেবেন, এক বছরে শোধ করবেন মাত্র দুটো করে হাজার টাকা মাসে মাসে। এরকম কোন বন্ধু আছেন বলেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, দশটা মিনিট সময়, এমনি তো সময় ওভারটেক করে ফেলেছি। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা বলেন, প্রথম বন্ধু মাত্র দুটো হাজার টাকা। প্রথম বন্ধু আল আউয়াল ফাল আউয়াল। আছে কোনো বন্ধু ইনশাআল্লাহ? আছে কোনো আল্লাহওয়ালা যে মায়ের জন্য একটা হাজার আর আব্বার জন্য একটা হাজার, মাসের শেষে মাত্র দুটো হাজার টাকা দেবে? এরকম একজন সন্তান, একজন সন্তান।
একজন সন্তান, একজন সন্তান যদি আজকের বিশ্বের বাজারে কোনো ব্যারিস্টার, কোনো প্রফেসর, কোনো ইঞ্জিনিয়ার বলতো, প্রত্যেক মাসে সন্তানের পিছনে দুটো টাকা খরচা করলে, দুটো হাজার টাকা খরচা করলে তোমার ছেলেকে তোমার ছেলেকে সমাজের উন্নতি উন্নতি শিক্ষক হয়ে উন্নতি শিখরে পৌঁছে দেবে, তোমার ছেলে একজন চাকরিওয়ালা হবে, একজন সুখের জীবন পানেওয়ালা হবে। মাত্র একটা বছর দুটো হাজার টাকা। আমার মনে হয় এখানে ফিফটি পার্সেন্ট লোক হাত তুলে বলতো, আমার সন্তানের সুখের জন্য আমি দু হাজার টাকা মাসে মাসে দেবো। আপনি সন্তানের সুখের কথা ভেবেছেন, যে সন্তানের সুখের কথা ভেবে গোটা জীবন আপনার নামে দিয়েছে, গোটা জীবন জবান জমে দিয়েছে, অমন পিতার জন্য দুটো হাজার, আলহামদুলিল্লাহ। আল আউয়ালু ফাল আউয়াল, প্রথম ব্যক্তি তো প্রথমেই থাকবে। নাম বলো।
হাজী গোলাম মুস্তফা
হাজী গোলাম মুস্তফা সাহেব, আলহামদুলিল্লাহ। কত বাড়ি? বার বসন্তপুর। আর একটা জোড়া, অখালাকনাকুম আজওয়াজা, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। কি নাম বলেন? ওই খাতার দিকে তাকিয়ে কি বুঝবেন আপনি? এদিকে তাকান, আপনার লোক দেখেন, হাফেজ খেয়ে দিয়েছে। হাফেজ সাহেব ওদিকে কে খাবে সেই চিন্তা করছে। বন্ধু লোক সব এসেছে, আত্মীয় স্বজন। আপনার স্টাফ কটা? এসে কই এখান যায়? ও কি করছে? শুয়ে আছে ভিতরে আছে। এখন তো এখানে থাকা দরকার। বলেন ভাই, বলেন কি নাম?
ডাক্তার রফিকুল সাহেব বইবুড়িয়া,
আ এতক্ষণে বয়স বেরিয়ে একটা উঠেছে ইনশাল্লাহ জোড়া। একবার তকবীর নারায় তাকবীর। এইটা গলার আওয়াজ।
মাস্টার ইমরান সাহেব বইবুড়িয়া,
আরে বলো বলো বলো, এদের এদের গলার আওয়াজ হলো, বোমা হবেন না তো? জোরে বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর। বাড়িতালা দোয়া করি মাস্টারের তরেতে, আর আরো খুশি রেখো খোদা জমিন পরেতে। হাজি গোলাম মুস্তফা বন্ধু কোথায় বসেছিল, আর প্রথমে হাত তুলে দেখো বুদ্ধিমান হলো। আর আমি বাড়ি দোয়া করি বন্ধুর তারেতে, আর জান্নাতের ঠিকানা দিও অন্ধকার গড়েতে। চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, আর জান্নাতের বাগিচা খোদা পাই যেন গো তারা। তিন নম্বর।
মাস্টার ইমরান সাহেব বইবুড়িয়া।
আর মাস্টার ইমরান সাহেব দেখে বহিজ বেরিয়া বাড়ি, আর বিশ হাজার দান করেছে অতি তাড়াতাড়ি। আর দিও খোদা দুনিয়াতে তুমি গাড়ি বাড়ি, ইজ্জত সম্মান দিও ও গো বাড়ি তালা। আমার নবীর হাতে পান করায় কৌসারের পিয়ালা। আহারে পিয়ারা বন্ধু কোথায় বসেছিলে, আর তাই তো দেখি খুশি হয়ে দান দিয়ে গেলে। সকল মিলে আল্লাহুম্মা আমিন। নারায়ে ইসলামের ভিত পাঁচটার উপরে তিনটে হয়েছে, চার নম্বরে
ডাক্তার শাহরুখ শিমুলিয়া,
চার নম্বর ডাক্তার শাহরুল শাহরুখ বন্ধু।
শাহরুখ শিমুলিয়া।
হ্যাঁ কি বলেন জি? শুধু খালি তোমাদের শাহরুখ খান আছে, আমাদের নাই। আয় দেখো আমাদের দলে শাহরুখ খান আছে, ডাক্তার শাহরুখ বন্ধু শিমুলিয়া বাড়ি। বলেন ইনশাআল্লাহ শেষ বন্ধু, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। কোরআন বলছে শেষেরটাই ভালো। তাই পাঁচ নম্বরে চট করে কে আছে বলো? ইসলামের ভিত পাঁচটার উপরে চারটে হয়েছে আর একটা বাকি, আর একজন।
ডাক্তার রফিকুল সাহেব উনি বলছে আমি ওকে দিয়ে দেবো।
আল্লাহ গো, আমি ওই জন্য বলে দিলাম বাবা হাফ সেঞ্চুরি করতে, তোমরা কেটে কেটে করে দিয়েছ। বলেন জি, আরে ডাক্তার রফিকুল বন্ধু নীরবেতে রয়, আর পঞ্চম নামেতে দেখি নাম যে লেখায়। আমি বাড়ি দোয়া করি তার বাচ্চাদের তরে, আর যোগ্য শিক্ষিত করি জমিনের ওপরে। হালাল রুজিতে বরকত দিও বাড়ি তালা, আর সুখের জীবন দিও শান্তিতে দুই বেলা। বিবি দিও মনের মতো এই জমিনেতে, আর শান্তি যেন বজায় রাখে দিবা ও রাত্রিতে। জীবনের দুই সময় বড় করুণ হয়, আর যাবার সময় যেন কালে মাতো পায়। আহারে পিয়ারা তুমি নীরবেতে ছিলে, ইসলামের পঞ্চভিতে নাম লেখাইলে। নারায়ে তাকবীর। আয় বাবাজিরা,
আর একজন আর একজন নাম লিখে বোলপুরে।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওরে সব সব মালে বারবার ছক্কা মারো একবার। কি বলেন জি? দূরে হলে আটকাবে, চারে হলে আটকাবে, ছক্কা মারলে উপর দিয়ে পার হবে। ওই মহিষ বেরিয়াতে বাড়ি বন্ধুর তো ছিল, আর গোপন করেছে নাম তোমরা কে জানো বলো। এখানে গোপন রবে ওগো বন্ধু তুমি, ওপেন হবে সেখানে জেনে রেখো স্বামী। হাসরেতে ওপেন হবে সবার মাঝেতে, আর বিশাল যাত্রা করিয়াছে অন্ধকার রাতে। ছয় নম্বরে এলো যারা দুনিয়া মাঝেতে, আর ছয় দিনে বানায় খোদা দুনিয়া জাহানে। সারা জাহানের যত মখলুক ছিল, আর তত নেকি বন্ধুর আমল নামায় গেল। সকল আল্লাহুম্মা আমিন। ও বন্ধু, জাহান্নামের দরজা হলো সাতটা। কটা? এই জাহান্নামের দরজা কটা? সাতটা।
একটা বাকি আছে, হয়েছে ছটা। ওই বাবু, শীতকালের দিনে একটা জানলা যদি ভাঙা থাকে ঘর গরম হবে?
আমার নাম
আরে বলেন, হবে না। তো চালাক ছিল হেড মৌলানা, বলে হুজুর ওটা আমাকে দিয়ে দাও, কাউকে নিতে দেবো না। ওই ছয় নম্বরে এসে দেখি যখন পড়িল আর সাতের কটা করতে পূরণ মৌলানা লেখালো। হেড মৌলানা সাত নম্বরে এসে গেছে, তাই তার পিতা মাতার জন্য আমি এই দোয়া চাই, হায়াতে তৈবা দিও থাকলে দুনিয়াতে, আর জান্নাতের বিছানা দিও আধার করতে, সাফাত করো খোদা আমার নবীর হাতে, আর বসতে জায়গা দিও খোদা আরশের তলাতে। আহারে পিয়ারা তুমি কোথায় বসেছিলে, আর বড় খুশি হয়ে তুমি দান দিয়ে গেলে। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ বাবাজিরা, একে একে পূর্ণ হলো নাম্বারেতে সাত, আর জান্নাতের দরজা দেখি এসে গেছে আট। কি বলেন জি, জান্নাতের দরজা কটা? জোরে বলেন। একটা বাকি আছে। বুদ্ধিমান দাঁড়াবে, জাতির উন্নতিগামী বন্ধু, জাহান্নাম বড়দা, জাহান্নাম বন্ধ, জান্নাতের শেষ দরজা। কোন আল্লাহর পিয়ারা আছে, আশেকের রসুল আছে, কোন মায়ের রক্তের সন্তান এমন আছে রক্তের ঋণ বদলা ধরে। আর একটা বন্ধু দাঁড়িয়ে বলবে, আল্লাহ ওই জান্নাতের সেই দরজাটা আমার নামে দাও। আল্লাহ পাক বলেন, আমি কাল কিয়ামতের ময়দানে আমার বান্দাদের জন্য, আমার নবীর উম্মতের জন্য আটটা দরজা খুলে রাখবো, সাতটা কমা।
সভাপতি মাস্টার সামনে।
সর্বনাশ করেছে হেডমাস্টারও যখন দেখি জাহান্নাম বন্ধ করে দিল, আর সভাপতি বলে আট নম্বরে আমার থাকা ভালো। মাস্টার সামনে আজ বন্ধ কোথায় বসে রয়, আর সুযোগ।